এক বৃষ্টির দিনে এক মেয়ে জঙ্গলের পাশে দিয়ে হেঁটে যাচ্ছিল। হঠাৎ করে বৃষ্টি শুরু হওয়ায় সে গভীর জঙ্গলে হারিয়ে যায়। তখন তার সামনে ডাইনি দেখা দেয়। ডাইনি বলে, তুই এই জঙ্গলে আসবি কেন? তোর ঘাড় মটকিয়ে খাবো, হে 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 হে, তোর ঘাড় মটকিয়ে খাবো। তখন মেয়েটি দুশ্চিন্তায় পড়ে যায় আর ডাইনির কাছে আকুতি মিনতি করে আর বলে, প্লিজ আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, আমাকে যেতে দাও। তখন ডাইনি রাগ দেখিয়ে বলে, তোকে আজ ছাড়বো না। তখন এক তান্ত্রিক জঙ্গলে ছিল। সেই তান্ত্রিক জঙ্গলে থাকার কারণে মেয়েটি দৌড়াতে দৌড়াতে সেই তান্ত্রিকের সামনে চলে যায়। তান্ত্রিক তখন কথা বলে তার সাথে, আর মেয়েটি কান্নাকাটি করতে থাকে। তান্ত্রিক তাকে সাহায্য করার জন্য ডাইনির সামনে যায়, আর পিছনে মেয়েটি কান্না করতে করতে ডাইনির কাছে মুক্তি চায়। ডাইনি তান্ত্রিকের দিকে তেড়ে আসে। তান্ত্রিক আরো রেগে যায়, আর মেয়েটির হাতে ছিল ছুরি। সে ছুরিটা দিয়ে সেটা তান্ত্রিকের হাতে দিয়ে দেয়। হাতে দেওয়া মুহূর্তে তান্ত্রিক তাকে চলে যেতে বলে, কিন্তু ডাইনি তার কথা শুনে না। তখন তান্ত্রিক তাকে ছুরি দিয়ে মারতে থাকে এবং ডাইনি তখন মরে যায়। তারপরে তান্ত্রিক তখন ওই মেয়েটিকে নিয়ে তাকে জঙ্গল বের হতে সাহায্য করে এবং তাকে জঙ্গল থেকে বের করে নিয়ে মুক্ত করে। তারপরে সেই তান্ত্রিক আর সেই মেয়ে নাচতে লাগে। নাচতে নাচতে তারপর সে মেয়েটি তখন তান্ত্রিককে বলে, তুমি অনেক উপকার করেছো আমার, তোমাকে কৃতজ্ঞতা জানাই।